নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ঐতিহ্যবাহী ফুরফুরা সিলসিলার কায়েম মুকাম, সারা বাংলার উদীয়মান শরীয়ত তরিকতের এক মহাপাঞ্জেরি সতরা দরবার শরীফ। এই সতরা দরবার শরীফের এক অন্যতম প্রধান শাখা সিলসিলার কায়েম মুকাম, দক্ষিণ এশিয়ার শরীয়ত তরিকত চর্চার অন্যতম প্রাণ কেন্দ্র ঐতিহ্যবাহী পুরকুইল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফের বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল আগামীকাল ৭ ফেব্রুয়ারি রোজ শুক্রবার সকাল ৯ ঘটিকা থেকে দিবারাত্র ব্যাপী এই মাহফিল দরবার শরীফে উদযাপিত হবে। এই মাহফিলকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে খাস রহম ও ইন্তেজাম বিল খায়ের এবং আল্লাহ রাব্বুল আলামিনের খাস দয়া ও মাগফিরাত হাসিলের জন্য আজকে ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাদ মাগরিব থেকে তালিম, তারবিয়াত, মূল্যবান নসিহত এবং মোরাকাবা মুশাহাদা, দোয়া মাহফিল চলবে। মধ্যরাত্র ব্যাপী আজকে এই দরবারে মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মধ্যরাত্র ব্যাপী এই দরবারে মাহফিল অনুষ্ঠিত হবে। আর আগামীকাল ৭ ফেব্রুয়ারি রোজ শুক্রবার, রোজ জুমাবার বেলা ৯ ঘটিকা থেকে সারা দিন ব্যাপী, রাত্র ব্যাপী এবং ৮ ফেব্রুয়ারি শনিবার বাদ ফজর তালিম তারবিয়াত ও সকলের জন্য অনন্ত খাইরিয়াত কামনায়, মাগফিরাত কামনায় খাস দোয়া, বিদায়ী দোয়া, আখিরি মোনাজাত পরিচালিত হবে। সম্মানিত দেশবাসী, এই এলাকাবাসী, দিনদার পরহেজগার সকল সুন্নি জনতা, আশিক রসুলেরা, আশিক আউলিয়া, সকল মুমিন ভাইদের প্রতি আজকে দরবার শরীফ থেকে আমরা দাওয়াত আরজ করছি, আপনারা যারা পারেন আজকে এই পুরকুইল দরবারের এই পবিত্র মাহফিলে, শুভ উদ্বোধনী দোয়া মাহফিলে আপনারা এই দরবারে চলে আসবেন, এই দরবারে উপস্থিত হবেন। এবং যারা দূর দূরান্ত থেকে আগামীকালের জন্য নিয়ত করেছেন আসবেন, আল্লাহ যেন সহি সালেমে আসার তৌফিক দেন। দেশবাসী সকলের প্রতি আমরা আল্লাহর কাছে আপনাদের সকলের জন্য খাস রহমতের যাচনা করছি। আল্লাহ যেন এই মাহফিলের খাতিরে গোটা দেশের উপরে, এই দেশবাসীর উপরে আল্লাহ খাস রহমত নাজিল করেন, গোটা বিশ্বের উপরে আল্লাহ পাক শান্তি নাজিল করেন।
আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে মুসলিমিন মুসলিমাতকে আমার আল্লাহর খাস রহমত দিয়া নিজ কুদরতে আমার নবী পাকের উসিলায় আল্লাহ যেন সকলকে সর্বরহমতে কুল কুশলে হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত গ্রামবাসী, দেশবাসী, এলাকাবাসী, পুরকুইল দরবার একটি অন্যতম শরীয়ত ও তরিকত চর্চার একটি অন্যতম দরবার। এই দরবারের পীর হাকিকত কোরআনের ফয়েজ প্রাপ্ত হাদিয়ে জামান কুতুবুল আকতাব আলহাজ হযরত মাওলানা আল্লামা হাবিবুর রহমান পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি একজন মকবুল আল্লাহর ওলি ছিলেন। ওনার মধ্যে দিনদারিতা, পরহেজগারিতা, রসুল পাকের সুন্নাহ এবং আল্লাহ ভীরুতা এবং শরীয়ত তরিকতের পায়বন্দিতা, সর্বদিক যদি তাকানো হয়, সর্বদিক যদি বিশ্লেষণ করা হয়, এক বাক্যে যাকে নকশে নমুনায় সিরতে সুরতে জাহেরে বাতিনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একজন কামিল আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমধন্য ওলি ছিলেন, নবীর প্রেমধন্য একজন ওলি ছিলেন, মকবুল মাগফুর একজন মানুষ ছিলেন। এই কামিল ওলির দরবারে সকলকে দাওয়াত করলাম, আপনারা তার রুহানি দোয়া, সতরার আল্লাহর ওলি সারা আল্লাহর ওলিদের দোয়া লাভের আশায় এবং আল্লাহর নবীর খাস রহমত লাভের আশায় এই মাহফিলে আসবেন। আমরা আমাদের সকলের পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া, এই দরবারে যত মানুষ ইসালে সওয়াব মাহফিলে আসবেন, আল্লাহ যেন মানুষগুলিকে বেগুনাহ মাসুম বানায়া ওলি হয়ে যেন বাড়িতে ফিরে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহ যেন তাদেরকে ওলিউল্লাহর দরজা দিয়ে এই দরবার থেকে কবুল করে আল্লাহ পাক তাদেরকে যাওয়ার তৌফিক দান করে। সকলের কাছে দাওয়াত রাখছি, আগামীকাল এই মাহফিলে আপনারা যথাসময়ে আসবেন ইনশাআল্লাহ, চলে আসবেন। এবং এই মাঠের মধ্যে জুমার জামাত হবে, আপনারা জুমার নামাজও হাজারো হাজারো লোকের সঙ্গে জামাতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। সকলকে দাওয়াত। এবং আজকেও যারা পারেন আজকের মাহফিলেও সন্ধ্যা থেকে থাকার জন্য আমরা দাওয়াত করছি, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। মা আসসালামু ওয়া ইলাল লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।